গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? এখন বাজে সাতটা দশ। সব বাসি কাজ সেরে আর এখন এই যে নেল পালিশ পরবো বলে এখানে চায়ের গ্লাস নিয়ে বসেছি। চা খেতে খেতে নেল পালিশটা পরে নেবো। এই পাতাগুলো দেখো জ্বলে গেছে, এত রোদ এত গরম। এই শুকনো পাতাগুলোকে, ডগাগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে একটু ছিঁড়ে দিচ্ছি। গাছে এত জল দিচ্ছি, রোজ গাছগুলোর পাতা ভিজিয়ে দিচ্ছি সকালবেলায়, তাও দেখো পুড়ে জ্বলে একাকার। কোনটা পরবো তাই ভাবছি, পায়ে পরবো। আজকে যাব একটু বাবার বাড়ি। এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসেই ওখানে ওই চড়ক মেলা হয়, অর্থাৎ বাবা ভোলানাথের যে গাজন সেটা হয়। তো শুরু হয়ে গেছে আগামী দিন থেকে, মানে জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ থেকে শুরু হয়েছে, আজকে চার তারিখ। তো মেন গাজন হচ্ছে পাঁচ তারিখে। তো যাবো এই আজ কাল এই দুদিনের জন্য যাব। ব্যাগ ট্যাগ সব রাত্রেবেলায় গুছিয়ে নিয়েছি, আর সকাল সকাল উঠে কাজ টাজ সেরে নিয়ে তারপরে মানে যতটা পারবো আমি করে রাখবো, তাতে মা একা থাকবে আর মেয়েটা থাকবে। তো মেয়েটারও শরীর ভালো নেই, তো যাই হোক একটু কাজ গুছিয়ে দিলে একটু সুবিধা হবে। আর মেয়েটাকে ওই যে কুকুরে হাঁচড়ে দিয়েছিল, তো সেই ইঞ্জেকশন দেওয়ার পর না ওরও শরীরটা একটু খারাপ। আর এই প্রচণ্ড গরম পড়েছে না, ইঞ্জেকশন দেওয়ার পর যেন ওর আরও বেশি শরীরে অস্বস্তি হচ্ছে। তো ওই জন্য একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে যাবো, আর রান্নাবান্না মা আর মেয়ে মিলেই করে নেবে। তো অনেকবার করে মা বলেছে তোরা সবাই আয় সবাই আয়, তো সবাই গেলে তো হবে না, কারণ লাকি আছে, লাকিকেও দেখতে হবে, আর ওই জায়গায় লাকিকে নিয়ে যাওয়াও সম্ভব না। সেই চিৎকার করে এ করে তখন ওকে সামলাবো না আমরা নিজেদের সামলাবো। তো ওই জন্য হাজবেন্ড, মা আর মেয়ে ওরা তিনজন ঘরে থাকছে, আমি আর ছেলে যাব।
তো তবে কিছু কাজ গুছিয়ে নিয়েছি, আর এই যে চাটা খেয়ে বাকি গুছিয়ে নেবো। পাখি খেতে দেওয়া আছে, তারপরে বিছানা টিছানা গুছিয়ে যতটা পারবো আমি করে রেখে তারপরে ওই সাড়ে আটটা নাগাদ বেরোবো। চলো একটু নেল পালিশটা পরে নিই, দেখি কোনটা আমি ঠিক বুঝতে পারছি না। এমনিতে আমি নেল পালিশ পরিই না, কিন্তু যেহেতু যাচ্ছি তো একটু পায়ে পরবো। কালকের থেকে মেয়ে সমানে বলছে মা একটু নেল পালিশ পরো, আমি বলছি ঠিক আছে, হাতে টাতে তো পরি না, একটু পায়ে পরবো। দেখি কোন কালারটা পরি। এক গাদা কালার আছে, অনেকগুলো আছে, দশ বারোটা আছে, তো আমি তার থেকে এই দুটো চয়েস করেছি। দেখি এর মধ্যে আবার কোনটা পরি। আর আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকে বেশ সুন্দর, পুরো মেঘলা করে আছে। আর এরকম যদি সারাটা দিন থাকে না মোটামুটি ভালো, যদিও মেঘলা থাকলে একটু গুমোট ভাব থাকবে, কিন্তু থাকলেও সেই রোদের তেজটা তো থাকবে না, তার জন্য একটু স্বস্তি পাওয়া যাবে। এখন দেখা যাক, পুরো মেঘলা হয়ে আছে, মানে রোদ ওঠেইনি, বোঝা যাচ্ছে কি? সাতটা বেজে গেছে, এখনো রোদ ওঠেনি। বেশ ভালো লাগছে এরকম মেঘলা ওয়েদার। জানি না বৃষ্টি হবে কি না, তবে এরকম মেঘলা থাকলে বেশ ভালো, ট্রাভেল করতে আমার সুবিধা হবে। বন্ধুরা এই খানিকক্ষণ আগে এলাম, আর প্রচণ্ড মানে অস্বস্তি লাগছে, এত গরম। আর আমি তো পরেছিলাম এই যে সুতির শাড়ি, এখানে একদম সুতির, আর সেই কাপড় ছেড়ে আগে নাইটিটা পরলাম, এখন একটু যাই হোক একটু শান্তি লাগছে। আর ব্যাগ নিয়ে এসেছি তিনটে, তিনটে ব্যাগ নিয়ে এসেছি। এখানে এই যে এই ব্যাগটাই আমার ফোন, পার্স সব কিছু রয়েছে। আর একটাই নিয়ে এসেছি ঠাকুরের ফল টল, আর একটাই আমাদের জামা কাপড়, একটা ছোটো ট্রলি নিয়েছি। তো এই এলাম, একটু এবার চা জল খাবো, টিফিন টিফিন খাবো। আর মা এখানটায় মা রান্না করছে এখন। চলো স্নান টান ছেড়ে নিলাম, আর এখন যাচ্ছি ডিম গাজন দেখতে। তো খাওয়া দাওয়া এখনো হয়নি, দুটো বাজে। তো যেখানে সবাই যাচ্ছে, সবাই বললো যেতে, চলো। এই যে আমার ছোট ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, আমার বৌদি সবাই আছে। গাজন দেখে আর এসে খাওয়া দাওয়া সারবো, রান্না বান্না মা আর আমি মিলে করলাম সবটা। আর রোদের তেজটা কম বলে একটু তাও শান্তি।
আরো কিছু আসছে। এখানে শরবত বিতরণ করা হচ্ছে। এখানে সবাই শরবত খাচ্ছে, এখানে শরবত বিতরণ করা হচ্ছে, সবাই খাচ্ছে, দেখছি তো আমরা কেন খাই না। কীরকম লোক দিন গাজন দেখা হলো, আর এখন বাড়ি যাচ্ছি। এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে মনে হয়। গিয়ে খাওয়া দাওয়া করবো।
আর এখানে এলাম, কত অচেনা, মানে সরি অচেনা মানে চেনা মানুষের সাথে দেখা, যাদের সাথে অনেক দিন দেখা হয়নি তাদের সাথে দেখা হলো, কথা হলো। এটাই কিন্তু হয় এই কোনো মেলা বা উৎসবে এলে, বহুদিন দেখা হয়নি সেরকম চেনা মানুষের সাথে দেখা হলে বেশ ভালো লাগে। তো আমরা এখন খেতে বসেছি, আর মা অনেক রকমের রান্না করেছে পরিপাটি করে। এই যে মা অনেক রকম রান্না করেছে, এখানে করেছে ডাঁটা আলু দিয়ে পোস্ত, ডাঁটা আলু টমেটো এসব দিয়ে পোস্ত, এখানে করেছে শুক্তো আর চাটনি। আমি খুব সামান্যই নিয়েছি, আমি চাটনি যেহেতু খুব একটা খাই না। আর এখানে ডাল হয়েছে, আর এখানে হয়েছে যে মাছের ঝোল। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমার জন্য দু পিস মাছ আর ঝোল আছে। আর এটা অবশ্য আমার ভাইজি, এখানে আমি খাচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেছে। আর তখন আমি বললাম যে প্রায় সাড়ে তিনটে না সাড়ে বাজে এরকম কিছু একটা বোধহয় বলেছি, আমার মনে নেই। যাই হোক সাড়ে তিনটে না, এখন পুরো ঘড়ির কাঁটায় তিনটে বাজে। পুরো খেয়ে নি, আগে পেট পুজো করে নি, তারপরে সব কিছু হবে। গুড ইভিনিং, আমরা এখন এসেছি এখানে একটা আশ্রমে। পূর্ণিমা বলে একজন আছে, ওনার দেখা ওনার সাথে দেখা করতে, দেখি দেখতে পাই নাকি। এখানে জুতো খুলে রাখলাম। এটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর না, বৃদ্ধাশ্রম না।
আমি বলেও রেখেছিলাম তো, বলে রেখেছিলাম। হ্যাঁ, বলে রাখলে দিয়ে আমার লোকে।
বন্ধুরা, এটা হলো একটা আশ্রম, এটাকে পরিমার আশ্রম বলা হয়। এখানে খুব ছোটবেলায় আমার দুই ভাই পড়াশোনা করত, আর সেই সূত্রে আমারও দু একবার যাওয়া আসা হয়েছে। তো এখানে দেখো রামকৃষ্ণদেব আর মা সারদার পাথরের মূর্তি এটা। এখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আর সেই কারণেই আমাদের এখানে দাঁড়াতে বললেন ওই যিনি একজন সেবিকা ছিলেন, তিনি বললেন যে আরতিটা দেখে যেতে। তাই আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম আরতিটা দেখার জন্য, আর খুব ভালো লাগলো এই সন্ধ্যা আরতিটা দেখতে। তো এই পূর্ণিমা যার কথা বলছি, এনাকে আবার সচরাচর সব সময় দেখা যায় না। তো এখন দেখা যাক ওনার সাথে দেখা হয় নাকি, যদি দেখা হয় তো কপাল খুব ভালো, এটাই মনে করব। আর এখানে দেখো আলপনাগুলো কি সুন্দর আঁকা না, ওই জন্যই আমি এটা ভিডিও করলাম। দেখো এখানে গরু, কতটুকু একটা বাচ্চা, ইস।
এটা একটা আশ্রম, এখন অন্ধকার হয়ে গেছে তো, চারিপাশ খুব সুন্দর। দিনের বেলা হলে আরো ভালো দেখাতে পারতাম। এটা পার্কের মতো এখানে, খুব সুন্দর এখানটা জায়গাটা।
আর আমার কাঞ্চনপুর আসুন হ্যাঁ হ্যাঁ, তোমার আমি দেখেছি মনে হচ্ছে। যেমন দেখেছি না, টাইম আছে স্কুলে আমার সাথে একবার করে দেখা করতে যেত। এই ইয়ে কলকে কলকে
কলকে ফুল নয় এগুলো,
হ্যাঁ গো, সাদা কলকে
কত পড়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে।
হুম।
হ্যাঁ,
তোমার ফোনের গানটা।
সাবধানে থাকবেন।
আসবে।
দিদি চলো,
আমি জুতো না পরে পালাচ্ছি।
ঠাকুরের প্রসাদ পেলাম, চলো।
এটা একটু শোয়াই গে বুঝলে দিদি, উঠানটাতে শোয়াই গে একটু পাখাটা চালিয়ে
এদিকে নাতি মশাই ঘুমিয়ে গেছে, এই যে
ঘেমে গেছে পুরো।
ও ঘুমানোর জন্য উনি করছিল। চলো
বন্ধুরা, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে, আর এখানে একটা মন্দিরে পাট ভক্তারা এসছে আর সাথে পাটও এসছে, তাই এখানে দেখতে চলে এসছি। মা কালীর মন্দির এটা, এখানে পাট নামানো হয়েছে আর ভক্তাদের সব জল খাওয়ানো হচ্ছে। তো সোজা আমি আশ্রম থেকে এসে এখানেই এসেছি।
বন্ধুরা, অনেকক্ষণ এসছি, গাজনের ওইসব দেখলাম, দেখে প্রসাদ টসাদ নিয়ে ঘরে এসছি। এসে চা করে চা খেয়ে আর এখন আর রান্নাটা কমপ্লিট করে নিলাম। রাতে রাতে গরম ভাত হয়েছে আর আলু পটলের তরকারি করলাম, আর মাছ ছিল, সে মাছের ঝোলটাকে একটু গরম করলাম। এই হয়েছে রাতের রান্না।
আর এখানে এত গরম, ভেবেছিলাম কি যে এটা গ্রাম সাইড তো, চারিদিকে গাছপালা রয়েছে, খোলা, মানে চারিদিকটাই খোলা, সেরকম আমাদের টাউনের মধ্যে তো এরকম ভিঞ্জিবিটি বা ঘর বাড়ি না, তো খোলা আবহাওয়া, ভাবলাম এখানে একটু বেশ ঠান্ডা হবে, কিন্তু একদম না, এখানেও বেশ গরম। আর এত কষ্ট হচ্ছে না, আনচান করছে, ভালো লাগছে না একদম। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো রান্না করলাম, এই যে এখানে আলু পটলের তরকারি করলাম। রাতে তো সেরকম কেউ না, আমি, মা, ছেলেটা আর আমার আরেকজন খাবে, ভাইজি টাইজি খেয়েও হয়ে যাবে। আর এই যে মাছের ঝোল, এটাকে গরম করলাম, করে রেখে দিয়েছি। আর এখন প্রায় নটা পনেরো কুড়ি বাজে, একটু আর একটু বসে নেবো, সবার সাথে গল্প টল্প করছিলাম। তো এরপরে খাওয়া দাওয়া হবে। আর নিচে যারা রুটি খাবে তাদের জন্য রুটি তৈরি হচ্ছে, আর ডিম ভাজা হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাবে এরপরে। তো মানে ঠান্ডা জল খাচ্ছি না, ঠান্ডা লেগে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট দিন আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা। টাটা।